সাগর বোস তাতান নবগ্রাম থেকে এসেছেন। আপনার বাড়ির লোক অনুসন্ধান অফিসে আপনার জন্য অপেক্ষা।
শকুন্তলা রক্ষাকালী মাতার পুজোর আমরা গিয়েছিলাম গত শনিবার এবং এটি হচ্ছে তার দ্বিতীয় পর্ব, যেখানে আমরা দেখাবো বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মাটির পুতুল ও মাটির মূর্তির সমাহার এই মেলাতে। এখানে আপনারা খুব সহজেই Konnagar স্টেশন থেকে হেঁটে বা টোটো করে আসতে পারেন। মেলা চলবে প্রায় এক সপ্তাহের মতন। আপনারা দেখতেই পাচ্ছেন দত্তপুকুরের মাটির বিভিন্ন প্রতিমা এবং মূর্তি ও শোপিস। এছাড়াও রয়েছে কিছু পরীক্ষামূলক কাজ, যেরকম আদিবাসীদের মুখাবয়ব দিয়ে তৈরি মুখোশ, বুদ্ধ মূর্তি এবং দক্ষিণ ভারতের যে খুব জনপ্রিয় যে শিব সেটি। এর পাশাপাশি রয়েছে দত্তপুকুরের থেকে আসা বিভিন্ন ধরনের মাটির প্রতিমা, তার মধ্যে গোপাল, গণেশ ঠাকুরের দেখাও কিন্তু আমরা পেলাম। এছাড়াও পোড়ামাটির মূর্তির দেখাও আমরা কিন্তু এখানে পেয়েছি। পাশাপাশি রয়েছে কৃষ্ণনগরের মাটির পুতুল, যথারীতি তার উপস্থিতি রয়েছে। এবং দুটি পুতুল দেখে আমার মনে হলো যে নবদ্বীপের বুড়োশিবতলার শিল্পী গোপাল দত্ত এই পুতুল, যেটা পেছনে গরু, সামনে কৃষ্ণ এবং বর বউ, এগুলি বানিয়েছেন। এবং গোপাল দত্ত মহাশয় কিন্তু কৃষ্ণনগরে মাটির পুতুল দেনও। এর পাশাপাশি আমরা দেখলাম টমটম গাড়ির বিপুল একটা সম্ভার, যা দেখে মন হলো মুগ্ধ, চিত্ত হলো প্রশান্ত। পাশাপাশি বাংলার ঐতিহ্যশালী আসন থেকে শুরু করে তালপাতার সেপাই, তালপাতার পাখার দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। আমরা কথা বলেছিলাম টমটম গাড়ি যারা নিয়ে বসেছিল তাদের সঙ্গে, জানার চেষ্টা করেছিলাম তারা কোথা থেকে এসছে, তারা কত বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত, এগুলো আমরা জানারও চেষ্টা করেছিলাম। এই মেলা গত শনিবার থেকে শুরু হয়েছে, চলবে এক সপ্তাহ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এই যে দুটো পুতুল, বর বউ এবং গরুর সামনে শ্রীকৃষ্ণ, এগুলো কিন্তু গোপাল দত্তের তৈরি এবং ওনার বাড়িতেই দুটি পুতুল, এই দুটি প্রতিমা বা মূর্তি আমি কিন্তু দেখেছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ দাদা এসছেন কোথা থেকে? কোথা থেকে? হ্যাঁ, হাড়োয়া, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। দাদার নাম?
হ্যাঁ,
নমস্কার।
মীর আলী শেখ।
ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের 135তম মহা।
মীর আলী শেখ। দিদি কোথা থেকে এসছেন? কোথা থেকে? হ্যাঁ, ডায়মন্ড। নাম কি শিল্পীর? শিল্পীর নাম যিনি বানিয়েছেন? হ্যাঁ, না মানে কে বানিয়েছে এগুলো সেটাই জিজ্ঞেস করছি। মানে কে, এই নামটা কি? হ্যাঁ, মুল্লুক চাষ শেখ। আসলে আমি লোক সংস্কৃতি নিয়ে ব্লগ করি, তার জন্যই জিজ্ঞেস করি। এগুলো তো হারিয়ে যাচ্ছে।
শহীদ মান্না, পূজা মান্না কুমকিঘাট থেকে এসেছেন। আপনার মা।